আসসালামু আলাইকুম। এখন থেকে ইউটিউবে আপনি ইউটিউব নিজে আপনাকে ভিডিও বানিয়ে দিবে আর আপনি এই ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আর্নিং করা একবারে সহজ করে দিয়েছি ইউটিউব। আপনাকে আর পেজ দেখিয়ে ভিডিও বানাতে হবে না, আপনি ইউটিউবে চলে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে কার্টুন তৈরি করবেন, ছোট ছোট কার্টুন ক্লিপ তৈরি করে বাচ্চাদের কার্টুন তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন। আমি সরাসরি ইউটিউবে চলে যাই, গিয়ে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিতেছি। 2 মিনিটের ভিডিও কষ্ট করে দেখবেন। আমি সরাসরি এখন চলে যাবো ইউটিউবে। তো ধৈর্য ধরে একটু 2 মিনিট কষ্ট করে ভিডিওটা দেখুন। তো আমি চলে আসলাম ইউটিউবে। তো আমি ইউটিউবে চলে আসার পরে আমি দেখেন যেখান থেকে ভিডিও আপলোড করা হয়, আমি এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে এখানে দেখুন, এখান থেকে আমি আপনাদেরকে খুব সহজে দেখে, এখানে দেখুন উপরে একটা আইকন আছে, এখান থেকে আমি ক্লিক করলাম। তারপর এখানে ভিডিও ক্লিপ, তো ভিডিও ক্লিপের উপরে ক্লিক করার পরে খুব সহজ এখানে আমি ইংলিশে লিখতে হবে, বাংলা লিখলে হবে না। আমি ইংলিশে একটা ক্যাপশন লিখে দিলাম, দেওয়ার পরে একটা ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এখন দেখেন কি সুন্দরভাবে ভিডিওটা এখানে তৈরি করে দিব, আপনি আপলোড করে দিবেন ফেসবুকে, ইউটিউবে। এখানে 4টা ভিডিও চলে আসছে, বাঘ কীভাবে যুদ্ধ করে। আমি একটা ভিডিওর উপরে ক্লিক করলাম যেটা আমার কাছে ভালো লাগছে। 4টা অপশন দিছে, 4টার মধ্যে একটা আমি এখানে ক্রিয়েট ভিডিও, আমি ক্রিয়েট ভিডিওর মধ্যে ক্লিক করে দিলাম। ক্রিয়েট ভিডিও ক্লিক করার পরে 10 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখেন এখানে হয়ে গেছে অলরেডি 50% হয়ে গেছে। তো আপনারা এইভাবে সুন্দরভাবে ভিডিওটা বানাবেন, 2 মিনিট সময় লাগবে। 2 মিনিট সময় নিয়ে ভিডিওটা বানিয়ে প্রত্যেক দিন যদি 3টা করে ভিডিও আপলোড করেন, ভিডিও ভাইরাল। আর এই কার্টুনগুলো বাচ্চারা এখন মানে বাচ্চারা অ্যাভেলেবেল দেখতেছে। 99। দেখেন আমার ভিডিওটা অলরেডি রেডি। দেখেন কি সুন্দর ভিডিওটা হয়ে গেছে। দেখেন দুইটা বাঘ কি সুন্দর যুদ্ধ করতেছে। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ভিডিওটা রেডি। ওকে, সবাই ভালো থাকবেন। আমি এখান থেকে আপলোড করে দিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।